আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা কোথায় কিভাবে ক্যাম্পিং করেছিলাম, আমাদের কেমন লেগেছিল, সব কিছু নিয়ে বিস্তারিত। যারা যারা ক্যাম্পিং করতে যান আশা করি তারা এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন।
হ্যালো হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকার খুব কাছে, ক্যাম্পিং করার জন্য এখানে এসেছি। এইটার নাম হচ্ছে রিবেরেনো অ্যাডভেঞ্চার ক্যাম্পিং সাইট। তো মানে হঠাৎ করে আসলে সিদ্ধান্ত যে মানে বোর লাগছে একটু, কি করবো, একটু ঢাকার আশেপাশে ঘুরে মানে ঘুরে আসি। তো খোঁজাখুঁজি শুরু করলাম, খোঁজাখুঁজি করে এইটা পেলাম ঢাকার খুব কাছে। তো আমরা ঢাকা থেকে আজকে রওনা দিয়েছি, মানে প্রচুর জ্যাম ছিল, ষোলোই ডিসেম্বর আজকে, সো মানে হিউজ জ্যাম চারিদিকে, আমাদের রাস্তা অনেক সময় লেগেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জে লাঙ্গলবন্দ থেকে আরো সামনে, আমি ডিটেল শেয়ার করব। তার আগে হচ্ছে যে আপনাদের কাছে আজকে এই যে রাতের যে একটা চমৎকার ভিউ আছে এখানে, এইটা একটু শেয়ার করি আপনাদেরকে। এন্ট্রেন্স দেখে আমরা এই দিক দিয়ে এসেছি, বেসিক্যালি একটা মেন রোড টাইপস ওই দিক দিয়ে গিয়েছে, ওইখান থেকে একটা সাইড রোড গেছে এই এই সোজা, ওইখান থেকে আরেকটা সাইড রোড হচ্ছে এই দিকে। তারপর আসার পরে আমরা এই জায়গাতে আসি। এইটার চারিপাশের অবস্থাটা হচ্ছে এমন। এইটা হচ্ছে মূল জায়গা, এখানে হচ্ছে যে ওনাদের মানে স্টোরের জিনিসপত্র দেখলাম। এইটা হচ্ছে খেলার মাঠ, মানে র্যাকেট খেলার মাঠ। এইটা যেটা বললো ওনারা একশো টাকা করে নেন এই মাঠের জন্য খেলাধুলায়। আর চারিপাশেরটা এমন, এই যে এরকম ফাঁকা, বাট আমার কাছে না খুবই ভালো লাগছে দেখে, আমার কাছে খুবই ভালো লাগছে যে আমাদের বাইক, আমরা বাইকে এসেছি ঢাকা থেকে। আপনাদেরকে ক্যাম্প সাইডের একটু ডিটেলে দেখাই। এই যে এর পাশে হচ্ছে যে এখানে একটা তাঁবু আছে, আর মূল জায়গা হচ্ছে এইটাই, মূল জায়গা হচ্ছে এইটাই। জায়গাটা বেশ সুন্দর। এখানে দেখেন ওই যে কমল, তারপর হচ্ছে জাহিদ, তিহান, ওরা মজা করছে। এই যে ক্যারাম বোর্ড আছে, এটা ফ্রি আছে। ওইখানে একটা সাইড আছে ক্যাম্পিং এর। আর এই যে পাটাতনের মতো, এইখানে হচ্ছে যে হ্যামক, বেশ কয়েকটা হ্যামক ঝুলছে। বারবিকিউ করার জায়গা, এখানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করার জায়গা এখানে। এই যে জাহিদ এখানে হচ্ছে যে রিল্যাক্স। ওকে, এবার দেখাই এই সাইডে হচ্ছে আরেকটা জায়গা, এখানে বসে আড্ডা টাড্ডা দেওয়া যায়। এই যে এইদিকে হচ্ছে অন্ধকার, বাট এইটা হচ্ছে সেই রিভার। আর এর সাইডে আছি আমরা, এই যে নৌকা, এখানে কাইকিং করা যায়। ওই যে তিহান, তিহান ওখানে হচ্ছে যে ছবি তুলছে, খুব মানে হেভি ভাবে পোজ দিয়ে। এই যে কমল, কমল হচ্ছে কমল হচ্ছে যে ছবি তুলছে। এই জায়গাটা হচ্ছে বসার জায়গা, এইখানে থেকে এই যে নদী আর এ হলো চাঁদ। সিরিয়াসলি অসাম। এখন এটা দূরে থেকে দেখা দেখিয়েছিলাম, এটা এখন কাছে থেকে দেখালাম। এই যে পাটাতনটা বেশ সুন্দর, এখানে আড্ডা টাড্ডা দেওয়া যাবে, আড্ডা টাড্ডা দেওয়া যাবে। এই যে নদীর হচ্ছে যে নদীর হচ্ছে যে দৃশ্য খুবই চমৎকার লাগবে। এই যে আরেকবার দেখেন, ওয়াও জোস।
এই যে এখানে দেখুন অনেকগুলি তাঁবু রাখা আছে, এমনি জাস্ট স্টোর টাইপের, এখানে গেস্ট আসলে এখান থেকে সেই তাঁবুগুলি নেওয়া হয়। আর এই পাশ থেকে একবার ভিউটা দেখেন, খুবই সুন্দর। এই যে রাখা আছে, এইখানে হচ্ছে যে দোলনা, জোস একটু। আর এইদিকে আছে হচ্ছে সেই কাঠের সাঁকোটা আমরা দেখেছিলাম। আমি জানি না অন্ধকারে হচ্ছে যে আপনারা আসলে কেমন দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার একটা পাটাতন আছে, তারপরে এখানে যাই একটু দেখি যতটুকু কাঠের সাঁকোটা। ও কাঠের সাঁকো, আর এদিকে হচ্ছে আর একটা হচ্ছে পাটাতন। এইটা সিরিয়াসলি অসাম, আমার ভালো লাগলো, সিরিয়াসলি অসাম, এটা খুবই ভালো লাগলো। আমি এখন এই পাটাতনের উপরে আছি, খুবই চমৎকার লাগছে আমার জায়গাটা, বেশ ভালো লাগছে, ঘোরাঘুরি করছি। মানে আমি আসার পরে আমি ভাবলাম যে আগে আমি জায়গাটা দেখি ভালোভাবে ঘুরে, যেটা আমি করি নর্মালি, এবং হচ্ছে যে আপনাদের জন্য ভিডিও করলাম। এখন পর্যন্ত আমাদের খুবই ভালো লেগেছে আসলে, কিন্তু ফাইনাল রিভিউটা আমি আসলে কালকে দিনের বেলার চারিপাশের অবস্থা, আজকে রাতে সবকিছু মিলিয়ে আমি হচ্ছে যে দিনের বেলা দিব। আর আমাদের বারবিকিউ আসবে, বারবিকিউটা আমরা বলেছি যে একটু মানে দেরি করে শুরু করতে।
ক্যাম্পসাইটের পাশে যেখানে ব্যাডমিন্টন খেলার জায়গা ছিল সেখানে আমি আর কমল ব্যাডমিন্টন খেলছিলাম। এদিকে বারবিকিউ শুরু হয়ে গেছিলো, আমি অপেক্ষা করছিলাম হ্যামকে ঝুলতে ঝুলতে। তারপর আগুনটা যখন অনেক জ্বলে উঠলো আমি বারবিকিউ করা শুরু করলাম। তারপরে আমাদের বারবিকিউ হয়ে গেল এবং আমি টেস্ট করতে শুরু করলাম, যথেষ্ট ভালো লাগছিল। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যখন বারবিকিউটা হচ্ছিল তখনই আসলে বারবিকিউর যে মানে দেখতে যা লোভনীয় লাগছিল তা দেখে আমি আরেকটা পিস বাড়িয়ে বলেছিলাম। ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমার প্রথম কন মানে কন্ট্রাক্ট হয় রবিউল ভাইয়ের সাথে, তারপরে হচ্ছে যে ওনার সাথে আমি কন্ট্রাক্ট করতে পারিনি, যে হচ্ছে যে উনি অসুস্থ ছিলেন। তো এরপরে হচ্ছে যে আমার হচ্ছে আবরারের সাথে হচ্ছে যে কন্ট্যাক্ট হয়। তো পরে আমি মানে এখানে আসার পরে হচ্ছে যে আমার রবিউল ভাইয়ের সাথে কথা হয়, তো is very much friendly. তো ভাবলাম যে ওনার সাথে একটু কথা কথোপকথন করি এবং হচ্ছে যে এটা নিয়ে একটু ডিটেল জেনে নিই আমি। তো আপনার রবিউল ভাই, এটা নিয়ে যদি একটু আপনি বলতেন আপনাদের প্যাকেজ,
আমাদের প্যাকেজ সম্পর্কে হচ্ছে আপনার নাইট ক্যাম্পিং আর হচ্ছে ডে ক্যাম্পিং, ডে লংয়ে হচ্ছে আলাদা প্যাকেজ। নাইট ক্যাম্পিং এর পার পার্সন কস্ট পড়ছে আপনার এন্ট্রি ফি প্লাস তাঁবু তিনশো টাকা পার পার্সন, এক তাঁবুতে দুইজন সাতশো টাকা। আর যদি আপনি আমাদের ফুল প্যাকেজ নিতে চান নাইট ক্যাম্পিংয়ের, তাহলে আপনার পার পার্সন পড়তেছে এক হাজার সত্তর টাকা।
ফুল প্যাকেজ বলতে ওটা কি বলছেন, কি বোঝাচ্ছেন আপনি?
ফুল প্যাকেজ ফুল প্যাকেজ বলতে বোঝানো যাচ্ছে যে আপনার এন্ট্রি ফি প্লাস থাকা, সন্ধ্যায় ডিনার, রাত্রে বারবিকিউ, সকালে ব্রেকফাস্ট।
ওকে, আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টোটাল যেমন আমরা এখানে এখানে হচ্ছে যে আমি বলি যে আমরা হচ্ছে যে এখানে হচ্ছে যে ছয়শো টাকার একটা প্যাকেজ আছে, ওনারা নিয়েছিলাম আমি এটা, এই ছয়শো টাকার মধ্যে এটা বেশ ভালো, এটাও বেশ ভালো।
হ্যাঁ, নাইট ক্যাম্পিংয়ের
লাইক এখানে হচ্ছে আমি নাইট স্টে প্লাস হচ্ছে ওনারা এন্ট্রি ফি কাউন্ট করছে, এটাতে বারবিকিউ এবং হচ্ছে থার্টি মিনিটস এর একটা কাইকিং আছে। ঠিক
হ্যাঁ, আমাদের যেই ছয়শো টাকার প্যাকেজটা আপনারা নিয়ে- নিয়েছেন ওইটার মধ্যে আপনার দেখা গেছে এন্ট্রি ফি প্লাস থাকা আর হচ্ছে বারবিকিউ আর সাথে আধা ঘন্টা কাইকিং ফ্রি।
আচ্ছা
এই প্যাকেজটাও আপনারা চাইলে নিতে পারবেন। আবার চাইলে আপনারা আরেকটা প্যাকেজও নিতে পারবেন, যেমন আহ, শুধু থাকা আর হচ্ছে ডিনার, তাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ওইটা ডি- ওইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
থাকার ডিনার যেটা হতো, যদি বারবিকিউ না করে শুধু থাকার ডিনার করতো সেক্ষেত্রে কত? কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
সেটা পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, ডিনার ডিনার হচ্ছে ডিনার হচ্ছে তিনশো টাকা।
ওই ডিনারের আইটেম গুলো কি?
ডিনার আইটেম হচ্ছে আপনার আহ, চিংড়ি দুই পিস, তারপর আলুর ভর্তা, ডাল, সালাদ, পানি, সাদা ভাত।
ওকে, আচ্ছা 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 আচ্ছা। এর বাহিরে যে আপনাদের যদি কেউ চা খেতে চায় বা এইরকম এটার বিল টিল কত?
হ্যাঁ, চা ক- চা
মানে ধরেন যে কেউ বললো যে রং চা, আপনি বললেন যে রং চা আছে, তো সেক্ষেত্রে কয় টাকা করে আপনার রং চা নেন?
হ্যাঁ, আহ, অবশ্য রং চা খাইতে চাইলে দেওয়া যাবে, আহ দশ টাকা করে রং চা। আর দুধ চা খাইতে চাইলে দুধ চা দেওয়া যায়, তবে আগে একটু বললে ভালো হয়, তো তাইলে আমরা ব্যবস্থা করি দুধ চা বিশ টাকা করে।
আচ্ছা, দুধ চা বিশ টাকা।
জি
আচ্ছা, আপনি আমাকে আরেকটা জিনিস ইনফর্ম করেন, সাপোজ ধরেন যে কেউ আসবে হচ্ছে ঢাকা থেকে, তাহলে সে কিভাবে করে আসবে এখানে?
জি। ঢাকা থেকে অনেকে অনেক জায়গা থেকে আসে, ওইটা তো আমি মানে বলতে পারি না যে কে কোন জায়গা থেকে আসবে। তবে আমি আমার ধারণা অনুযায়ী যতটুকু ডিটেলস দিতে পারি আপনাকে, আপনি ফার্স্ট টাইম যে জায়গা থেকে আসবেন আগে আসবেন গুলিস্তান। যদি বাসে আসেন গুলিস্তান আইসা উম, ভাসানী স্টেডিয়ামের কাছে হয়তোবা দোয়েল বা স্বদেশ কাউন্টার পাবেন, বাস কাউন্টার।
ওকে, আচ্ছা আচ্ছা,
দোয়েল বা স্বদেশ কাউন্টারে যাইয়া টিকিট কাটবেন লাঙ্গলবন্দ স্ট্যান্ড।
লাঙ্গল বন্ধ বন্দর লাঙ্গ আচ্ছা আচ্ছা, লাঙ্গল
লাঙ্গলবন্দ, হ্যাঁ লাঙ্গল, হ্যাঁ লাঙ্গলবন্দ। লাঙ্গলবন্দ স্ট্যান্ডে নাইমা হাতের ডান দিকে আইসা রিক্সা নিয়ে বললেই হবে জহরপুর কালীবাড়ি।
জহরপুর।
জহরপুর কালীবাড়ি বললেই আমাদের গেটের সামনে নিয়ে আসবে।
আচ্ছা, তো এক্ষেত্রে ভাড়া টাড়া কত কিছু নিতে পারে, কত করে?
গুলিস্তান থেকে দোয়েল কাউন্টারে গেলে টিকিট কাউন্টারে পঁয়ষট্টি টাকা নিবে লাঙ্গলবন্দ পর্যন্ত, ডিরেক্ট বাস, কোথাও থামবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর লাঙ্গলবন্দ নাইমা আপনি রিক্সা নিলে, অটো নিলে আপনার জন একজন আসলে চল্লিশ টাকা নিবে অটো। হ্যাঁ, আর যদি আপনারা চারজন পাঁচজন আসেন, বড় একটা অটো নেবেন, হয়তো ষাট টাকা বা আশি টাকা বা একশো টাকা নিবে।
একজন আসলে, আর যদি এমনি দুই তিনজন আসে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আমি যখন আসলাম, আমরা তো বাইকে এসেছি, আমরা হচ্ছে যে এসে দেখলাম যে আমি কিন্তু আপনাদের রাস্তার এই পারে হচ্ছে আপনার এই জায়গা জ্বর মানে কালীবাড়ি যেটা, এটা এই পারে, আর আমরা কিন্তু এসেছি ওই সাইড দিয়ে, তার মানে আমাদের বাস থামাবে ওই দিকে।
জি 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 জি।
তো যারা ওইদিকে থামাবে ওইখানে কি হচ্ছে আপনার অটো পাবে নাকি আবার রাস্তা পার হয়ে আসতে হবে?
ওইদিকে। না না, ওইখান থেকে অটো নিলে ভাড়া আপনার বেশি নিবে। আপনি ফ্লাই ওভার ব্রিজের উপর দিয়ে আইসা এই পার আইসা তারপর অটো নেবেন। আর যদি বাইক নিয়ে আসেন তাহলে নিচে দিয়া আবার এই আছে, ইউটার্ন আছে, ইউটার্ন আসতে পারবেন, ইউটার্ন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে তো। আচ্ছা, আপনাদের কোনো অফ সিজন অন সিজন মানে ডিসকাউন্ট বা এরকম আছে নাকি সব সময় একই?
সব সময় এক।
সব সময় একই একই প্রাইস মানে।
জি জি।
আর আপনাদের যে নাম্বারগুলি বা পেজ এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আমাদের মূলত বুকিং নেওয়া হয় পেজের মাধ্যমে, আর পেজে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, ওই নাম্বারে কল দিয়ে আপনি ইনফরমেশন জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইনফরমেশনের জন্য কল দিবেন, আর বুকিং মূলত পেজের মাধ্যমে নেওয়া হয় অবশ্যই।
আমি তিনটা নাম্বার পেয়েছি, একটা হচ্ছে যে আপনার রবিউল ভাই, একটা পেয়েছি আবরার, আর একটা কার যেন নাম্বার ছিল, নেহাল।
জি, আরেকটা হচ্ছে নেহাল।
আচ্ছা, উনার সাথে আমার দেখা হয়নি এখনো।
জি, না না, উনি এখন আপাতত ঘুমে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি মানে ভাবলাম যে হচ্ছে যে আসলে এই রবিউলের সাথে আমি একটু কথা বলি, কারণ উনি আমার কাছে ভালো লেগেছে ভাই। তো আমি ভাবলাম যে একটু উনার হচ্ছে যে একটু ইন্টারভিউটা নিই আমি। তো thank you Rabiul ভাই, thank you very much.
Welcome. Okay, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Good morning, শুভ সকাল। ঘুম থেকে উঠলাম, আমাদের তো বেরোতে হবে এখান থেকে এগারোটার মধ্যে বেরোতে হবে আমাদের। তো ভাবলাম যে সকালে বলেছিলাম যে সকালের একবার হচ্ছে একটা ভিডিও করব আপনাদের জন্য, যে সকালের ভিউটা কেমন এখানে। তো আমি ঘুম থেকে উঠলাম, খুবই চমৎকার লাগছে দেখে, সকালের ভিউটা যথেষ্ট ভালো। আপনাদের একবার এখন চারিপাশটা ঘুরে দেখাই তাহলে। এই যে চারিপাশটা এখন দেখুন, ওই দিক দিয়ে আমরা এসেছিলাম। এইটা হচ্ছে মাঠ, এইটা হচ্ছে সেই র্যাকেট কোর্ট, আর হচ্ছে যে মূল জায়গা হচ্ছে এটা। এই যে তাঁবুটা, এখানে হচ্ছে যে একসাথে আটজন থাকার ব্যবস্থা আছে। এই যে চারিপাশে এইরকম, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মূল জায়গা। এই যে এইটা হচ্ছে এদের স্টোর রুম টাইপস। আর চারিপাশের এই যে এটাতে আমরা হচ্ছে যে বারবিকিউ করেছিলাম, সিটিং অ্যারেঞ্জমেন্ট ভালোই। আর ক্যারাম এইখানে রাখা আছে, হ্যামক। তারপরে এই যে এইখানে যে টেন্ট, এই টেন্টে হচ্ছে যে আমরা ঘুমিয়েছিলাম। ওখানে অনেকগুলি টেন্ট রাখা আছে, I mean store করা আছে এখানে। আর এই যে দোলনা, আর এই পারে একটা কাঠের সাঁকো করা আছে যেটা দেখিয়েছিলাম। আর ওইখানে ওই যে সেই পাটাতনটা, এটা অনেক সুন্দর ছিল। ওখানে আর একটা টেন্ট রাখা আছে, ওই জায়গাটা বেশ সুন্দর। আমার কাছে দুইটা টেন্ট করা যায় ওখানে, জায়গাটা বেশ সুন্দর। এই পাশে হচ্ছে এই জায়গা, এই পাশে দুইটা মন্দির, আর এইটা হচ্ছে ঘাট, কালীঘাট বলছে এটাকে।
ক্যাম্পিং করার জন্য এই জায়গাটা কেমন এইটা যেন আপনারা সহজে বুঝতে পারেন, তার জন্য আমি রাতে এবং দিনে দুই বেলারই যতটা সম্ভব ডিটেলে ভিডিও করলাম, যেন আপনাদের ডিসিশন নিতে সুবিধে হয়।
চারিপাশের দৃশ্যটা খুবই চমৎকার। এই যে সেই নৌকা, নৌকা এইটা দিয়ে হচ্ছে কাইকিং করার কথা আমাদের। আহ যদিও সময় স্বল্পতার কারণে আমি জানি না যে হবে কিনা।
একবার ভাবলাম নদীর ঘাট থেকে আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখাই। এখান থেকে বেশ ভালোই লাগছে দেখে, খুবই ভালো লাগছে। তো আমি একবার দেখলাম, দেখে আমার কাছে মনে হলো যে হচ্ছে যে ভিডিওটা করে রাখি, আপনাদেরও দেখতে সুবিধা হবে, তাই আপনার আপনাদের জন্য এটা আমি ভিডিওটা করে রাখলাম। আমার পুরোপুরি ঘোরাঘুরি শেষ। আমি হচ্ছে যে দিনের বেলা রাতের বেলা সবগুলো ভিডিও করাও শেষ আমার। তো ভাবলাম যে একটু এখন ফাইনাল রিভিউ করার টাইম, আপনাদের একটু ফাইনালি জানাই যে জায়গাটা কেমন। আমরা মানে অস্বীকার করবো না, আমি যখন এখানে হচ্ছে যে আসলে আমি প্রথমে সার্চ দিই যে হচ্ছে ঢাকার আশেপাশে ক্যাম্পিং কোথায় আছে, তো তারপরে আমি মোটামুটি এইটাই পাই। তো আরেকটা গাজীপুরেও পাই, বাট আমার কাছে এইটা বেশি কাছের মনে হয়। কিন্তু আমি আসার সময় আমি অস্বীকার করবো না যে আমি হচ্ছে যে একটু কনফিউশনে ছিলাম যে মানে কেমন হবে না হবে। তো আমি এখানে আমরা এখানে আসলাম, আসার পরে হচ্ছে যে গতকাল রাতে এবং এখন থাকার পর আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো। এবং হচ্ছে যে আপনার ওরা হেল্পফুল আমাকে যথেষ্ট, মানে আমরা যেটা যেটা বলছি বা এ করছে আমাদেরকে হেল্প টেল্প করেছে, আমার বেশ ভালো লেগেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ঢাকার আশেপাশে যারা ক্যাম্পিং করতে চান তারা চাইলে হচ্ছে যে এখানে আসতে পারবেন, ভালো লাগবে। তো এই ছিল হচ্ছে আমাদের এই ক্যাম্পিং ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিরিয়াসলি উৎসাহ লাগে।